হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আসলে কি সিমেন্টের দাম বৃদ্ধি করেছে নাকি গুজব ছড়িয়ে কোম্পানিগুলো সিমেন্ট বিক্রি করছে বর্তমানে, সেই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাছাড়া সিমেন্টের দাম প্রতি ব্যাগেতে ২০ টাকা বৃদ্ধি পাওয়ার কথা ছিল, সেটা কি কার্যকর হয়েছে কিনা বা ২০ টাকা বৃদ্ধি পাওয়ার কথাটা আপনার কার্যকর হবে কিনা সে সম্পর্কে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাছাড়া এই চ্যানেলের মাধ্যমে আপনার রড, সিমেন্ট এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়। আবার ডেসক্রিপশনে দেওয়া একটা স্যানিটারি পেজ রয়েছে, ওই পেজের মাধ্যমে আপনার রড সিমেন্টের দাম কোন সময় বৃদ্ধি পাবে এবং কমবে সে সম্পর্কে বিস্তারিত জানানো হয়ে থাকে। তো পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। মাত্র 2-3 দিনে আগে আপনার কোম্পানিগুলো প্রচার করছে প্রতি ব্যাগেতে ২০ টাকা বৃদ্ধি পেয়েছে সিমেন্টের বাজার মূল্য। আসলে কোম্পানিগুলো মূলত আনসিজনে সেলস বাড়ানোর জন্য আপনার এই টেকনিকটা ব্যবহার করেছে। সিমেন্টের বাজার মূল্য প্রতি ব্যাগেতে ২০ টাকা বৃদ্ধি পাওয়ার কথাটা সম্পূর্ণ ভুল। অর্থাৎ আপনার সিমেন্টের বাজার মূল্য আগে রেটে রয়েছে। তবে বাজারে যদি গ্যাসের দাম বৃদ্ধি পেত তাহলে হয়তো বা সিমেন্টের বাজার মূল্য প্রতি ব্যাগেতে ২০ টাকা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা ছিল। তবে বর্তমানে সিমেন্টের বাজার মূল্য যে ২০ টাকা বৃদ্ধি পেয়েছে সেসব কথাটি সম্পূর্ণ গুজব। বর্তমানে সিমেন্টের বাজার মূল্য আপনার আগের রেটে রয়েছে। তবে অনেক অনেক কোম্পানি আপনার বৃদ্ধি করেছিল, কিন্তু অফার দিয়ে আবার আগের রেটে বিক্রি করছে। বর্তমান সরকার থাকাকালীন অবস্থায় কোনো পণ্যের দাম সিন্ডিকেট করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা একদম কম রয়েছে। তো আমরা জেনে নিই যে বর্তমানে রড সিমেন্টের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। বর্তমানে আমরা প্রকাশ করবো যে রডের আপডেট দাম কত টাকা। এখানে যে রডের দামগুলো প্রকাশ করা হয়ে থাকবে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের দামে বিক্রি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। বিএসআরএম স্টিল প্রতি টনের দাম ৮৯,০০০ টাকা, জেএসআরএম স্টিল প্রতি টন ৮২,৫০০ টাকা, কেএসআরএম স্টিল প্রতি টন ৮৬,৫০০ টাকা, এইচএম স্টিল প্রতি টন ৮৩,৫০০ টাকা, ওএম স্টিল প্রতি টন ৮২,০০০ টাকা, জেডএসআরএম স্টিল প্রতি টন ৮২,৫০০ টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টন ৮৫,৫০০ টাকা, এস স্টিল প্রতি টন ৮২,০০০ টাকা, বিএসআরএম স্টিল প্রতি টন ৮৩,০০০ টাকা, সিএসআরএম স্টিল প্রতি টন ৮২,৫০০ টাকা, জিপিএস ইস্পাত প্রতি টন ৮৭,০০০ টাকা, সোমা স্টিল প্রতি টন ৮২,৫০০ টাকা, ঢাকা স্টিল প্রতি টন ৮৩,০০০ টাকা, একেএস স্টিল প্রতি টনের দাম রয়েছে বর্তমানে ৮৭,৫০০ টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো আনোয়ার ইস্পাত। আনোয়ার ইস্পাত প্রতি টনের বর্তমান বাজার মূল্য ৮৩,৫০০ টাকা। এই হলো বর্তমান রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। সিমেন্টের দামটা আপনার স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে ৫ থেকে ১০ টাকা কম বেশি হতে পারে। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫১০ টাকা, শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে ৪৮০ টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ ৫১৫ টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগ ৪৭০ টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ ৪৮৫ টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ ৪৯৫ টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫১০ টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ ৫০৫ টাকা, এনটি সিমেন্টের দাম রয়েছে প্রতি ব্যাগের ৫১০ টাকা, আকি সিমেন্ট প্রতি ব্যাগ ৫০০ টাকা, হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫১৫ টাকা, বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগ ৪৯০ টাকা এবং বসুন্ধরা সিমেন্টের দাম রয়েছে প্রতি ব্যাগের ৪৯৫ টাকা।
এবং আশা সিমেন্ট প্রতি ব্যাগের দাম 490 টাকা। এ হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।